শুভ সকাল। দেশ বিদেশে যারা আমাকে দেখেন আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। আজ আমি অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে ইনফরমেশনগুলো যখন আমি শেয়ার করি সেটি আপনারা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছেন সেখান থেকে কিভাবে ভিসা করতে পারেন বা কিভাবে আবেদন করবেন এই সংক্রান্ত পুরো তথ্যগুলো আমি আপনাদের প্রোভাইড করার চেষ্টা করি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মেক্সিকো ইনভাইটেশন লেটার কিভাবে পাবেন। আপনারা অনেকে জিজ্ঞাসা যে ভাইয়া আমি সুরিনাম, গুয়েতেমালা, ভেনেজুয়েলা, কলম্বিয়া, অনেক যে ল্যাতিন আমেরিকার যে দেশগুলো আছে, বিশেষ করে মেক্সিকো ইনভাইটেশন লেটার কিভাবে পাবেন এই সংক্রান্ত পুরো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যারা আমাকে দেখছেন ধৈর্য সহকারে শুনলে অনেক কিছু জানার আছে, শেখার আছে। তো মেক্সিকো ভিসার ব্যাপারে আমি বলেছিলাম যে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই এবং পৃথিবীর যে দেশে আপনি বসবাস করছেন সেই দেশে তাদের এম্বাসি আছে কিনা, যদি তাদের এম্বাসি থেকে থাকে সেখান থেকে আপনি আবেদন করতে পারেন। তবে ম্যান্ডেটরি একটি ইনভাইটেশন লেটার দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, ভিডিওটি যখন আমি পাবলিশ করেছি 10 সেকেন্ড 20 সেকেন্ডের মধ্যেই আমাকে সমান তালে কল করা শুরু করেছেন। তা আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করে বলি, আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করার দরকার নেই। আমি একই কথা বারবার করে বলি যাতে করে ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন। আমাকে কল করার প্রয়োজন হবে না। যদি আপনি মনে করেন আমাকে দিয়ে সেই দেশে যে দেশগুলোর নাম বলেছি, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, বা আপনি ইন্ডিয়া থেকে আবেদন করতে চান, সেখানে মেল করার জন্য প্রসিডিউরটা আমি করে দিতে পারি, কিন্তু আপনাদের ইনভাইটেশন লেটারটা অবশ্যই লাগবে। তো সেই ইনভাইটেশনটা কিভাবে পাবেন? যদি মেক্সিকোতে আপনার পরিচিত কেউ থাকে বা আপনার পরিচিত পরিচিত কেউ থাকে বা তার পরিচিত কেউ থাকে, সেখান থেকে তার কাছ থেকে একটি ইনভাইটেশন লেটার আপনি আনতে পারেন। অথবা আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে সেখানে কোনো কোম্পানির সাথে যদি পরিচয় থাকে বা তাদের সাথে আপনি আপনার সম্পর্কে কথা বলবেন, সেখান থেকে তারা যদি আপনাকে একটি ইনভাইটেশন লেটার দেন সেটিও আপনি নিতে পারেন। অথবা যে কোনো কোম্পানির কথা বলেছি, কোম্পানি থেকে নিতে পারেন। এখন ইউনিভার্সিটি আছে, মেডিকেল আছে, বিভিন্ন জায়গায় সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আপনি ইনভাইটেশন লেটার নিতে পারেন যে আমি তোমার দেশে আসতে চাই, বা এই ইনভাইটেশন লেটারটি সাপোর্টিং ডকুমেন্টসের সাথে আপনি দিতে পারেন। তো এখানে অধিকাংশ মানুষ আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া এই ইনভাইটেশন লেটারটি আমি কিভাবে নিতে পারি, অথবা মেক্সিকো সিটিতে যে সকল ট্যুরিজম কোম্পানি আছে, যে সকল ট্রাভেল এজেন্সি আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করলে হবে কি, তাদের সাথে যখন যোগাযোগ করবেন পাসপোর্ট কপি দিবেন, তারপর অর্থের বিনিময়ে তারা আপনাকে একটি ইনভাইটেশন লেটার দিবে। তো সেই ইনভাইটেশন লেটারটি কীরকম হবে বা আপনারা একটি ট্যুর প্যাকেজ নিতে পারেন, তো সেই ট্যুর প্যাকেজটিও কিন্তু আপনার ইনভাইটেশন লেটারের কাজে আসবে। তো সেই ট্যুর প্যাকেজটি আপনাকে কনফার্ম সে দেশের এজেন্সি থেকে আপনাকে নিতে হবে, তো কারণ সে আপনাকে সমস্ত কিছু ডকুমেন্টস প্রোভাইড করবে। আপনি সেখানে 7 দিন বা 10 দিন থাকবেন, তো মেক্সিকোতে কোথায় কোথায় যাবেন, কোথায় ঘুরবেন, কোথায় খাবেন, সমস্ত কিছু আপনার এই ট্যুর প্যাকেজের মধ্যে ইনক্লুডিং থাকবে। তো এটার জন্য যখন আপনি অনলাইনে পে করবেন, তারা সেই পে স্লিপটা আপনাকে দিবে বা সেই ট্যুর প্যাকেজটি পুরোটা সুন্দর করে সাজিয়ে দিবে। সেটা আপনি সংশ্লিষ্ট যে দেশে আপনি বসবাস করছেন সেই দেশে যদি মেক্সিকোর এম্বাসি থাকে সেখানে আপনি এটি সাবমিট করতে পারেন। তো সাবমিশন করলে আশা করি আপনার যে ভিসার প্রক্রিয়া সেটি পুরোপুরি সম্পাদন হবে। এক্ষেত্রে যে বিষয়গুলো আপনারা সবথেকে যে ভুলটি করেন, যে ভিডিওটি না শুনেই আমাকে কল করেন বা আমার কাছে চলে আসেন, সেজন্য আপনাদের বলি যারা অবশ্যই যাবেন চেষ্টা করবেন যে ভিডিওটি শোনার বা এটি আমল করার, তাহলে আপনাদের কাজে লাগবে। তো প্রথমেই আপনাকে দেখতে হবে যে আপনি কি করেন, চাকরি করলে bank statement, bank solvency, office ID card, visiting card, আপনার টিন সার্টিফিকেট থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। 6 থেকে 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এগুলো, ভোটার আইডি কার্ড, ফটো, এগুলো দিবেন। বিজনেস করলে TIN certificate, trade licence, bank statement, bank solvency, NID card, photo, ব্যবসায়িক সংগঠনের আদার্স যে ডকুমেন্টস আছে সেগুলো আপনারা দিয়ে আবেদন করবেন। তো ইনভাইটেশন লেটারটি কিভাবে নেবেন সেটাও আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, বা কী কী ডকুমেন্টস লাগবে আপনারা ডিসক্রিপশন বক্স দেখুন, চ্যানেল লিস্টে যান, সেখানেও পাবেন। ইনভাইটেশন লেটারটি অত্যন্ত চমৎকার, একেবারে খুব সহজে আপনারা পাবেন। তো যারা দেশ বিদেশে আমাকে দেখেন, যদি মেক্সিকোতে আপনার পরিচিত কেউ থাকেন বা আপনার পরিচিত কেউ যদি থাকেন, তার পরিচিত কেউ আছেন, তার মাধ্যমে আপনি ইনভাইটেশন লেটারটি আনতে পারেন। যদি এমনটিও কেউ না থাকে, যদি সেখানে কোনো হসপিটালে আপনি যাবেন তাদের কাছ থেকে নিতে পারেন, বা বিভিন্ন কোম্পানির সাথে বিজনেস করবেন, কোলাবোরেশন, সেখান থেকে আপনি নিতে পারেন, ব্যক্তিগতভাবে কেউ আপনাকে দিতে পারেন, অথবা সেখানে যে সমস্ত ট্যুরিজম কোম্পানি আছে তাদের সাথে কথা বলতে পারেন, তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে একটি ট্যুর প্যাকেজ নিতে পারেন, অথবা তাদের কাছ থেকেও ব্যক্তিগতভাবে আপনারা ইনভাইটেশন লেটারটি নিতে পারেন। তবে এই ইনভাইটেশন লেটারটি অবশ্যই যেন নিখুঁতভাবে হয়, প্রতারিত হবেন না। মনে রাখবেন এই ইনভাইটেশন লেটারটি সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনাকে ভিসাটি প্রোভাইড করবে। এখন আপনি যদি মনে করেন যে না, যে কারো কাছ থেকে একটি ইনভাইটেশন লেটার নেবেন, এটি আসলে গ্রহণযোগ্য হবে না। আপনার আবেদন করতে পারবেন, কিন্তু এম্বাসি যখন যাচাই বাছাই করবেন তখন আপনার আবেদনটি বাতিল করে দিবে। তো সেজন্য বলি, যারা আমাকে দেখেন দেশ বিদেশে বা দেশি বিদেশি ভাই যারা আছেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের অনুপ্রেরণার কারণে এত দূর আসতে পেরেছি এবং আপনাদের কারণে এখন পর্যন্ত আমি ভিডিও করে যাচ্ছি। যদি আপনারা না দেখতেন আপনাদের তাহলে হতো না। আপনারা সকলে জানেন আমি এখন দেশের বাইরে চলে যাচ্ছি। আমাদের একটি গ্রুপ চলে গেছে 10ই ফেব্রুয়ারি, তো আরেকটি গ্রুপ আমি নিয়ে যাব। তো সেজন্য আমি এখন আমাদের যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। হয়তো আমি এ মাসে ফেব্রুয়ারি মাসে 24 বা 23 তারিখে চলে যাব। আর যদি এখন যেহেতু টিকিটের অনেক ক্রাইসিস, তো সেজন্য যদি রিজনেবল পাই তাহলে হয়তো আগামী মাসে 2-3 তারিখে হয়তো যেতে পারি। তো সেই জন্য আপনাদের বলছি, যারা আমাকে দেখেন সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, সঠিক তথ্যগুলো দিয়ে যে কোনো দেশের ভিসার জন্য আবেদন করবেন, সত্য উপস্থাপন করবেন, ফেক ডকুমেন্টস দিয়ে কোনো দেশের ভিসার জন্য আবেদন করবেন না। মনে রাখবেন, এতে আমাদের দেশ এবং জাতির সবার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।